সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম। আমি যে ঘাসগুলো দেখাচ্ছি আপনাদের, যে ভিডিওটি আপনাদের সামনে নিয়ে আসা হয়েছে, এই ঘাসগুলো গাভীকে খাওয়ালে পর্যাপ্ত পরিমাণে দুধ হয় এবং এই ঘাসের যে উপকারিতা এটা না বললেই না। অনেকে খড় এরকম অনেক অনেক টাকা ব্যয়বহুল করতেছে। আমাদের এলাকায় তো খড়ের দাম প্রচুর পরিমাণে, 2000 টাকা 3000 টাকা বিঘা খড়। তো বন্ধুগণ, আপনারা যদি এরকম উঁচা জায়গা যদি থাকে তাহলে অবশ্যই আপনারা এরকম নেপিয়ার পাকচনন ঘাস লাগাবেন এবং গাভীর মুখে দিলে ঘাস দুধ পাবে 12 মাস। ঘাসের বিকল্প কোনো কিছুই নাই পৃথিবীতে, ঘাসের কোনো বিকল্প নাই। অবশ্যই আপনাদের ভিটামিন এ, ডি এবং বিভিন্ন পর্যায়ের যেরকম ভিটামিন থাকে সেই ভিটামিন এই ঘাসের মধ্যে রয়েছে। তো সাথে থাকুন এবং দেখুন এই ইয়াটা, ঘাসের জমিটা হচ্ছে আমার বন্ধুর আশিকের, বাড়ি হচ্ছে শিমুলিয়া। এটা হচ্ছে বিশ্ব রোডের পাশে এই জায়গাটা। আর বিশেষ করে যেসব গাভী কনসেপ্ট করে না, বীজ দেওয়ার পরে অনেক গরু কনসেপ্ট করে না, সেসব গাভীকে আপনি প্রজনন করার পরে অনেকে হলো কি করে, মুখ বেঁধে উপর দিকে রাখে। তো ওটা না করে আপনারা প্রজনন করার পরে অর্থাৎ বীজ দেওয়ার পরে আপনারা হচ্ছে এই ঘাস, অর্থাৎ এই ঘাস আপনার জমি থেকে কেটে নিয়ে গিয়ে তাকে পর্যাপ্ত পরিমাণে খাওয়াতে হবে। এতে কি হয়, প্রজেস্টেরন হরমোন ভাবটা ভালো হয় এবং গাভীর যে বীজটা দেওয়া হচ্ছে এটাতে কনসেপশন রেট ভালো হয়। তো বন্ধুগণ, আমার ভিডিওগণ ভালো লাগলে অবশ্যই পাশে দেখবেন এবং শেয়ার করে দেখবেন। আমার এই আপনার একটা শেয়ারে অবশ্যই আরও 10টা খামারি দেখবে এবং তাদের উপকারে আসবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।